বন্ধুরা, আজ আমি গরমের মধ্যে শরীর ঠান্ডা রাখার জন্য বা শরীরের ভালোর জন্য, উপকারের জন্য আজকে একটা রেসিপি বানাচ্ছি। আর এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগছে এখানে ফলি মাছ, আর লাগছে ধনে জিরে বাটা। আমি এখানে ধনে জিরে, শুকনো লঙ্কা একটা, আর একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ফলি মাছগুলোকে, দিয়ে ভালো করে আমি সাঁতলে নেব। আমি এখানে কড়াইতে ভালোভাবে ফলি মাছগুলোকে সাঁতলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা, সামান্য কালো জিরা ফোড়নের জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব মশলাটাকে। আরেকটা জিনিস দেখানো হয়নি বন্ধুরা, আমাদের লাগছে লাউ পাতা আর আলু। মাছের ঝোলে যেরকমভাবে আলু দেয় সেইরকমভাবে আমি আলু আর লাউ পাতাটাকে একসাথে একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি মশলা কষানো আমার কমপ্লিট। এবার আমি এর মধ্যে লাউ পাতা আর আলুটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর সমান পরিমাণ মতো নুন। দিয়ে ফুটে উঠলে আমি এর মধ্যে একে একে ফলি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আমাদের ঝোলটাও ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ফলি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে এটাকে ফুটতে দেব আর হতে দেব। তাহলে এখানে আমাদের লাউ শাক দিয়ে ফলি মাছের রেসিপি একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। তোমরাও বাড়িতে এই রান্নাটা ট্রাই করো আর আমাকে জানাও কমেন্ট করে তোমাদের এই রান্নাটা কেমন লাগলো। আশা করি গরমের মধ্যে এই রান্নাটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আজ এই পর্যন্তই, টাটা।